এমপিওভুক্ত শিক্ষকদের সামনে এবং বাংলাদেশের সমস্ত শিক্ষকদের সামনে দারুণ একটি সুযোগ এসেছে। প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন আর দেখতে থাকুন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের সম্পর্কে নানা ধরনের আমাদের আপত্তি এবং প্রশ্ন রয়েছে। তাদের বেতন কাঠামো এবং সুযোগ সুবিধা নিয়ে অনেক রকমেরই কিন্তু কথা রয়েছে। আমাদের যে সংস্কার, আমাদের যে উন্নয়ন, সেটা কিন্তু শুরুই হবার কথা ছিল শিক্ষা দিয়ে এবং শিক্ষকদের জীবনমান পরিবর্তনের মধ্য দিয়েই পরিবর্তনটা শুরু হবার কথা ছিল। দুঃখজনক হলেও সত্য যে সেটি আসলে হয়নি। আমাদের স্বাধীনতার 50 বছর পেরিয়ে গেছে, এখনও আমাদেরকে আমাদের শিক্ষার জন্য, শিক্ষা ব্যবস্থার জন্য, শিক্ষার সংস্কারের জন্য রাস্তায় নামতে হচ্ছে প্রতিনিয়ত, যা খুবই অপ্রত্যাশিত। এই দীর্ঘ সময় পরে আমরা একজন রুচিশীল, মার্জিত এবং খুব দক্ষ একজন রাষ্ট্র পরিচালক পেয়েছি, যিনি কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব নন। বর্তমান প্রধান উপদেষ্টা নিজেও একজন শিক্ষক ছিলেন এবং তিনি কিন্তু অত্যন্ত বিশ্বব্যাপী একজন সমাদৃত ব্যক্তি। তিনি কিন্তু শিক্ষার গুরুত্ব অবশ্যই বুঝবেন। এই মুহূর্তে শিক্ষক সমাজের উচিত হবে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করা এবং বাজেটের আগেই তাদের এই সুযোগটাকে কাজে লাগানো। বিশ্বাস করুন, 54 বছরের সমস্ত রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিল তারা বিভিন্নভাবে শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বলেছে, কিন্তু তারা যতটা বলেছে ততটা কিন্তু কাজের বেলায় বাস্তবায়ন করেনি। এবং আগামীতেও যদি কোনো রাজনৈতিক সরকার আসে, হয়তো সেই বক্তব্য শুনে শুনে শিক্ষক সমাজকে থেমে থাকতে হবে। তাই শিক্ষক সমাজের সামনে একটি বিরাট সম্ভাবনা এবং সুযোগ দেখা দিয়েছে। এই দক্ষ রাষ্ট্রনায়কের কাছ থেকে যদি শিক্ষক সমাজ কিছু আদায় করতে পারে, সেটি কিন্তু সবচেয়ে ভালো এবং মোক্ষম সময়, এবং সেটি কিন্তু বাজেটের আগেই হলেই সবচাইতে বেশি ভালো হয়। যদি এই অরাজনৈতিক সরকারের কাছ থেকেও শিক্ষক সমাজ কিছুই আদায় করতে না পারে, তাহলে আমাদেরকে ধরে নিতে হবে রাজনৈতিক সরকার যখনই আসবে তখনই আমাদের কিন্তু শান্তির বাণী শুনে শুনে, আশার বাণী শুনে শুনে বছরের পর বছর পার করতে হবে। আশা করছি শিক্ষক সমাজ এই উপযুক্ত সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন এবং তাদের দাবি এবং সুযোগ সুবিধাগুলো মোটামুটি একটা পর্যায়ে আদায় করে নিতে পারবেন। শিক্ষক সমাজের ভাগ্যের পরিবর্তন ঘটুক, সেই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।